ভারত থেকে আইবো, পাকিস্তান থেকে আইবো, এখন আর পেঁয়াজ কারো বাসায় লাগবে না। সাউন্ডে খানা হয়ে গেছে, পেট ভরে গেছে সবাই। পেঁয়াজ নিয়ে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, সরকার বেকায়দা পড়ে গেছে।
LC দাম কম বেচা না, 70 টাকা বেচা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে ঢাকা কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র, আমদানি আছে, কিন্তু পেঁয়াজের বাজারে এক ধরনের ধস, আলুর বাজারে ধস। LC পেঁয়াজের কারণেই পেঁয়াজের বাজার প্রায় 15 টাকা পর্যন্ত কমে গেছে। আজকে সত্যিকার এখানকার বাজার কেমন যাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো বিভিন্ন আড়তদারের মাধ্যমে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি একেবারেই কমে গেছে, কমার কারণটা কি?
কমার কারণ হলো ওই দিন বললাম না, সস্তা তিন অবস্থা। এখন শুনছে পেঁয়াজ ভারত থেকে আইবো, পাকিস্তান থেকে আইবো, এখন আর পেঁয়াজ কারো বাসায় লাগবে না। ওইটার সাউন্ডে খানা হয়ে গেছে, পেট ভরে গেছে সবাই, বুঝছেন?
কিন্তু ওই মালের দাম তো কম বিক্রি হয়নি, চার গাড়ি নাকি সোনা মসজিদে ঢুকছে, সেই দাম তো 70 টাকা বিক্রি হয়েছে।
আরে চার গাড়ি ঢুকছে মানে 400 গাড়ির খবর কইরা দিচ্ছে
মিডিয়া।
আপনি মিডিয়া। আপনার বললাম না যে যখন হুনে আইপি দিব তখন 20 টাকা কমে যায়, যখন হুনে দিব না তখন 20 টাকা বাইরে যায়। তা আমাদের এই অভ্যাস কেন?
এটা কারা বাড়ায়? এটা
এটা ব্যাপারীরা বাড়ায়, হ্যাঁ, হুমড়ি পাইয়া পরে যে ওরা শুনতেছে ঢাকার বাজারে 65 টাকা, ওরা দেশে কিনে কেন 3200 টাকা?
ব্যাপারীরাই হুমড়ি খেয়ে পরে মোকামে ওখানেই 80 টাকা 85 টাকা কিনে।
হ্যাঁ, তো ওরা কিনে কেন? আমার ঢাকার বাজার যদি 65 হয়, আমার কিন্তু 60 টাকা। কিন্তু তা না করে মনে হয় কালকে কি হয়ে যাইব, ওনারা কিনে 3200 টাকা।
এই যে
এখন লসটা কে খাইছে? ওদিন বলছি না যে ব্যাপারী লস খাবে, তো এখন ব্যাপারী লস খাচ্ছে না,
প্রচুর লস খেয়েছে। না, বাজার যেটা ছিল কিন্তু একেবারেই সহনীয় ছিল, 80 টাকার মধ্যেই ছিল, খুচরা বাজারে 90 টাকা বা 85 টাকা।
সব ঠিক আছে, খুব সুন্দর। সরকারও চেষ্টা করছে যে আমার দেশের কৃষক কিছু টাকা পাক, আমার দেশের টাকাটা আমার দেশে থাক, আমার দেশের টাকাটা যেন বাইরে না যায়। কিন্তু এ দেশের মানুষের তো বোঝানো যায় না।
ভাই আপনি যেটা বলছেন ঠিক আছে, এখন বেগুন, করলা, পটল সব জিনিসের দাম প্রায় 80-100 টাকা।
ওই দিকে যাইয়েন না, ওখানে আপনি আমার 13 টাকা 14 টাকার আলু খায় না, ওই 120 টাকা দিয়ে ছড়া খায়। কেন খায়? এখন কি ছড়ার ভিতরে স্বাদ বেশি হয়ে গেছে আলুর থেকে?
আল্লাহ জানে। এখন শাকের আটি 20 টাকা আটি, এই একজন খেতে পারে।
তাই হ্যাঁ হ্যাঁ,
আবার কালকে দেখলাম সিম 300 টাকা কেজি
এখন কোন 300 টাকা কেজি সিম বিক্রি হচ্ছে না?
সিম। হ্যাঁ, যাদের টাকা আছে।
কে কিনে খাচ্ছে? আমার মতন লোক তো ওখানে যাই 250 গ্রাম খাওয়ার মতন শক্তি নাই। আমি খাবো কখন?
আমি কথা শুনি ভয় পাইছি,
আমি কিনবো যখন 30 হইতে 40 টাকা দাম আইবো, তখন সিম কিনা খাবো।
এর আগে না।
না, এখন আমার দরকার নেই।
দাম বাড়লে বলে স্বাদ বেশি এখন নতুন নতুন,
না, না, এখন স্বাদ বেশি কার কাছে?
যার কাছে একটা পকেট টাকা আছে।
হ্যাঁ, অতিরিক্ত টাকা যাদের কাছে আছে এরাই তো কিনবো, না হলে 300 টাকা দিয়ে সিম কিনবো? আমি পাগল হয়েছি? আমি লন্ডনে বাস করি।
ভাই এই যে দাম, কিন্তু পেঁয়াজের বাজারও একেবারেই সহনীয় আমার কাছে মনে হয়েছে। এরপরেও কি আইপির মাধ্যমে আনা দরকার ছিল আপনাদের দৃষ্টিতে?
ছিল না, কিন্তু আনতে হয়েছে। পেঁয়াজ নিয়ে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, সরকার বেকায়দা পড়ে গেছে। আপনি বাণিজ্য মন্ত্রণালয় অর্ডার দেওয়ার পরও কৃষি মন্ত্রণালয় বলতেছেন না আমাদের মাল আছে, কিন্তু উনাদের কথা হুন্না এরা আরো গরম হয়ে থাকা যে কৃষি মন্ত্রণালয় তো দিব না, তাইলে মাল আইব না, তাইলে দাম আরো বাড়াই দাও।
আমার কথা, যে আমরা LC মালটা আনি সে মালের উপর অতিরিক্ত 30% বা 40% ট্যাক্স আরোপ করব ইন্ডিয়া সরকারের মতো, তাহলে কি দেশি পেঁয়াজের 100 টাকার মধ্যে যদি থাকে তাহলে কিন্তু দেশের রাজস্ব বৃদ্ধি পাবে।
100 টাকা দরকার নাই, আমাদের খুচরা বাজারে 80 টাকা থাকুক, 70 টাকা থাকুক, পাইকারি 60 টাকা থাকুক, কিন্তু এর থেকে বাড়তি হবে কেন? মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে হবে তো।
না, এখন তো আপনার 60 টাকা বিক্রি করলে কৃষকের প্রোডাকশন কষ্ট উঠে আসে, একটু বেশি হলে নাকি তাদের একটু লাভ হয়, কেন তারা 6 মাস বসে থাকে, এইটা বিক্রি করে লাভ টাকা দিয়ে চলে।
আচ্ছা, আলু তো স্টোরে রাখছে 26-27 টাকা পড়তা পড়ছে, এখন 13 টাকা বিক্রি করেন না, 10 টাকা করেন না,
ভাই করে যখন যেমন তখন তেমন।
তো ওইটা একজন
বা একটু যদি মানুষ দেশের কৃষক ভালো থাকে তো আলটিমেটলি দেশই ভালো থাকে।
দেশের কৃষক মনে করেন বিগত 10 বছর আগ থেকে এখন অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আগে 1 কেজি পটল মনে করেন উৎপাদন করে 4 হইতে 5 টাকা বিক্রি করতো, 6 টাকা বিক্রি করতো, টাকা চোখে দেখতো না। এখন 1 কেজি পটল বাইর করি আপনি এখন 100 টাকা বেশি, তাহলে টাকাটা কেমন দেখে?
তার মানে বাজার যেটা আছে সেটা এখন পর্যন্ত সহনীয়। প্রিয় দর্শক, আজকে কেমন বিক্রি করছেন পেঁয়াজ?
কোনো কাস্টমার নাই, দেন না, নীরবতা পালন করছে।
নীরবতা পালন করছে। আজকে যাচ্ছে কত কৃষি মার্কেটে?
হ্যাঁ, কি যাচ্ছে গেছে, কেউ আইছে আপনার সামনে, কোনো কাস্টমার আইছে? আজকে তো কারো ঘুম ভাঙবে না, কারণ ঠান্ডা পড়ছে, আবার পেঁয়াজের দাম কমে গেছে। যদি বউ কইতো যে উঠে দাও না, ওই যে টিভিতে কইছে পেঁয়াজের দাম বাইরে গেছে, তাই না ঘুমোতে উঠে আইতো। এখন তো বউর ডাককেও ঘুমাতে উঠাইতে পারবো না।
আজকে যাচ্ছে কত আসলে?
আবার কয় যাচ্ছে কত, কোনো কাস্টমার নাই।
ভাই যাচ্ছে তো এখন 70 টাকা 68 টাকা যাচ্ছে,
আমারে হাটে আমারে বলছে পাবনা থেকে 2400-2500 টাকা বাজার, একবারে ভালোটা 2600 টাকা।
একেবারে ভালো। এটা কি সোনাপুর নাকি পাবনার?
না, ওই যে পাবনা বলছে, পাবনা সব 2500 2600।
পাবনার 2600 টাকা। আজকে এখানে বিক্রি করছেন বা চাচ্ছেন কেমন?
70 টাকা যেটি ছাড়ছি এটি 84 টাকা পড়তা, ব্যাপারে বহুত লাভ।
লাভ কয় টাকা হলো তাহলে? বহুত লাভ, প্রায় 14 টাকা।
তাই না?
এটা তো চাইছিলে 100 টাকা বেচবো, এই হিসাবে না কিনছে 84 টাকা।
ও তাই।
এখন পিছে ব্যাক করবেন, এটা তো বুঝে নাই।
আর ফরিদপুরের মাল কত যাচ্ছে?
এই ফরিদপুর টরিদপুর এখনো সোনাপুরে বাজার বেশি চায়।
68।
সোনাপুরে এখনো 2700 টাকা চায়, 2600 টাকা চায়।
তাই। আর ফরিদপুর আজকে 68 যাচ্ছে আপনাদের এখানে।
হ্যাঁ, সোনাপুর 68 70।
আচ্ছা, রাজশাহীও 68 70, মানে সবগুলো একই রেট।
এখন হজবরল হয়ে গেছে, এখন আর রাজশাহী মাজশাহী দরকার নাই, এখন আমাদের ইন্ডিয়ান দরকার।
কালকে থেকে ইন্ডিয়া তো আসবে একদম পুরা দমে, জানেন তো নাকি?
আসুক আসুক আসুক, শুনতেছি তো। যতক্ষণ পর্যন্ত হাতে না পাবো ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করি না। হুন্না মুসলমান আমরা হুন্না থাকতে রাজি না। আমি
আচ্ছা, আজ এই আদা যাচ্ছে কত আজকে?
এটার দাম হইলে 160 টাকা হইতে 70 টাকা।
দাম অনেকটি বেশি
একদিনের ভিতরে 50 টাকা কমে গেছে, অনেকটি বেশি নাকি?
না? ওইটাই বলতেছি আর কি আপনাদের এখানে। আর এই আদা কত, ইয়ে চায়না রসুন কত বিক্রি করছেন?
120 টাকা,
120 টাকা, এটা ঠিক আছে। আর এই রসুন, দেশি রসুন,
80 টাকা।
এই দেশি রসুন 80 টাকা।
নাটোরের, নাটোরের
না, ভালো মানের নাটোরে কিন্তু 95-100 টাকা ঢাকা শ্যামবাজারে বিক্রি হয়। প্রিয় দর্শক, আলু যাচ্ছে আজকে কত?
আলু যাচ্ছে 14 হইতে 16।
14 হতে 16 টাকা যাচ্ছে। 14 মাল বিক্রমপুর না রাজশাহীর মালই?
বিক্রমপুর
বিক্রমপুর। আর রাজশাহীর মালটা 16 টাকা, 16-17 আছে।
এই 16 17 আছে।
এই তো বাজার। একটু ঠিকানাটা যদি বলেন।
মেসাজ আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, কি অবস্থা আজকের বাজার?
ভাই এখনো বেচা কেনা লাগানো কি অবস্থা বলতে পারে না, অনেক কমে গেছে।
বাজার তো অনেক কমেই গেল।
বেড়া করে আড়তদারেরা সমস্যা, ব্যাপারীও অবস্থা খারাপ। 3200 টাকা পেঁয়াজ কিনছে, এ পেঁয়াজ 70 টাকা বেচতে পারে না,
কয় টাকা লাভ হয়েছে এতে ব্যাপারীদের?
কেজিতে 15 টাকা লস।
কেজিতে
লাভ হয় না, হইছে, লাভ হইছে মানে জমি কত বেতন লাগবে।
জমি কয়টা বিক্রি বেচতে লাগবো?
হ্যাঁ, জমি একটু বেতন লাগবে না, নাইলে দিব কইতে গৃহস্থ তো টাকা লয়ে গেছে, ফুটকি মারা তো ব্যাপারে দিছি,
ভাই, গৃহস্থ অনেক ক্ষতি হয়েছে, কি কন, অনেক ক্ষতি হয়েছে।
বিয়ের গৃহস্থ হচ্ছে
গিরেজের কোনো ক্ষতি নাই, গিরেজের কোনো ক্ষতি নাই, গিরেজের কোনো ক্ষতি নাই।
এখন হয়নি কিন্তু আগে হয়েছে, সেটা বলছি।
আগে
ব্যাপারী আর আড়তদারে ধরা
এখন শুকনাটা বিক্রি করে।
এখন শুকনাটা বিক্রি করে। আচ্ছা,
আগে ভেজ বেচে 40 কেজি, এখন ওইটা হয় 30 কেজি। আগে পানি বিক্রি করতো না,
হ্যাঁ, পানি বিক্রি করতো। আচ্ছা দিলার ভাই, এই যে বাজার কমে গেল, এতে ক্ষতি একমাত্র রাখি পার্টির তো হয়নি,
অনেক ক্ষতি, অনেক। পাহাড়ের ব্যাপারীও ধরা,
একমাত্র ব্যাপারে
একমাত্র ব্যাপারীর ধরা।
আড়তদারও ধরা, আড়তদারও ধরা, ব্যাপারীও ধরা।
না, বাজার একটু বাড়ছিল, এটা কি বাড়ার মধ্যেই পড়ে নাকি?
অবশ্যই।
বাড়া যেটা আছে মিলের ভিতরে আছে। এই রুম দেন LC দোকানের কথা কইয়া ব্যাপারের তো অবস্থা খারাপ।
LC ঢুকছে, কালকে 4 গাড়ি ঢুকছে।
LC তার দাম কম বেচে না, 70 টাকা বেচা হয়েছে।
হ্যাঁ, 70টা বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তাহলে দেশি পেঁয়াজের দাম এত হুট করে কমে গেল?
ওই যে LC আইতাছে, LC আইতাছে, দিতে আছে, বেটারা ভয়ে মাল বিক্রি করে করতে আছে।
তার মানে কি আরো কমবে দাম?
মানে এটা আল্লাহ না জানে, আমি যা জানি না,
না LC আনার কি দরকার ছিল আপনার দৃষ্টিতে?
কোনো দরকার ছিল না।
মানে যে বাজার, আপনার সবজি বাজার তো জানেন, এই চিকন বেগুন 120 টাকা 10 টাকা কেজি,
তা আলুর দাম বাড়ে না গা।
এই যে করলা 100 টাকা কেজি, পটল 80 টাকা 100 টাকা কেজি, আলুটা খায় না, ওই যে বুঝলেন সস্তার বারো অবস্থা,
আলু যদি 100 টাকা হইতো তাহলে ঠিকই খাইতো।
তুলনামূলক পেঁয়াজের দাম কম আছে আমি মনে করি।
আলু যদি 100 টাকা কেজি হইতো তাহলে খাইতো।
আনুপাতিক হারে একেবারেই নাই। হ্যাঁ, তখন স্বাদ বেশি হইতো, কিন্তু এখন তো ভাই কোনোটা খাচ্ছেন।
হ্যাঁ,
এই যে পেঁয়াজের দাম একটু বাড়ছিল, এখন আবার কমে গেল। এতে ক্ষতিগ্রস্ত ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কৃষক একটু
কোনো সেল নেই, কোনো সেল নেই।
আরে খালি ক্ষতিগ্রস্ত হয় নাই মিয়া, বিক্রি তো নাই, সেল নাই, not for sale,
ছিল বিপরীত শেষ, সেল নাই, একটা বাটি নিয়ে বসে আছে।
এই যে এই পেঁয়াজ 85 টাকা কিনা,
not for sale. এখন
এই মালটা কেনা পড়ছিল কত? 85।
85 টাকা কিনা, এটা ফরিদপুরের 70 টাকা কেনা,
কোথাকার মাল এটা? এখন বিক্রি করছেন কত? 70 টাকা বাজার আছে।
70 টাকা বাজার আছে।
আচ্ছা, আর এই মাল
এই এটা আপনার 86 টাকা কিনা। এই যে মাল
এখন বিক্রি করেন কত?
20 70 72 সেল না তো বেচতেই পারে না।
বেচতেই পারে না। আর এই মাল,
এটা আপনার ফরিদপুরের
আর ইয়ের মালও কি পাবনার মালও 70-72?
না, পাবনার মাল আমার কাছে নাই।
আচ্ছা, আর এই চাপিল মালটা কি?
এটা ওই যে আপনার 70 টাকা, 65 টাকা,
না আপনি দিবেন কত হলে সেটা কোন?
65 টাকা,
65 টাকা। হ্যাঁ, এইটা বলেন, আপনি 70 বললে হবেন না। আর এই আদা কত বিক্রি করছেন?
আদা 170।
170 টাকা। আদার দাম কিন্তু অনেক কম, কমে গেছে।
হ্যাঁ, আদা দামে কমে গেছে।
এটা তো জিরা না কে থাই চায়না বলে?
থাই
থাই বলে। 170 বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আর এই মালটা কত বিক্রি করছেন?
120,
120। আর দেশি মাল কত বিক্রি করছেন?
দেশি মাল 85, আরো কমে আছে 70 টাকা, 60 টাকা আছে।
এই 85 টাকা আছে, আবার 100 টাকার মাল আছে দাদা।
হ্যাঁ আছে।
আর আলু খাওয়াচ্ছেন কত?
আলু কোনো সেল নাই, 14-15। আর পচা আলু আছে আপনার 10 টাকা কেজি।
পচা মাল আছে 10 টাকা কেজি, ফ্রি দেন, একটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ আছে আমার কাছে 16 টাকা কিনে আছে, 10 টাকা বেশি, তারপরে না না
বাজারের অবস্থা কিন্তু বেগতিক। এই পেঁয়াজ আলু নিয়ে এত মাতামাতি করাতে একদম বেগতিক, একদম শুয়ে পড়ছে। আপনারা শুয়েই আছেন দেখা যাচ্ছে, ভাড়া দিতে পারবেন না আর।
কেমনে পারবে? আর না একটা, এটা কোনো ব্যাপার না।
ঠিকানা ঢাকা কৃষি মার্কেট, মেসার্স দেলাওয়ার বাণিজ্যালয়। মোবাইল নাম্বারটা দেন।
01795134971।
ধন্যবাদ।